আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে হাদিয়া বখশিশ করে দিলাম। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে তরিকতের আরওয়াহে হাদিয়া বখশিশ করে দিলাম। খুসুসান হযরত কায়েদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মাদিয়া, সুন্নিয়া তরিকার তামাম পীর মাশায়েখ, গৌস, কুতুব, ওলি, আবদাল, নোকাবা, নোজাবা, আওতাদ, আখিয়ার তামামের রহে হাদিয়া বখশিশ করে দিলাম। খাস করে মুহাদ্দিস জামান ফুরফুরা শরীফের হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির রূহে হাদিয়া বখশিশ করে দিলাম। তার সিলসিলার তামাম আউলিয়া কেরামের উসিলায় আল্লাহ আপনি আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। ইয়া আল্লাহ, হাজরানে মজলিস আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যে যেখানে কবরে শুয়ে আছে সকলের রোহে হাদিয়া বকশিশ করে দিলাম। হাদিস শরীফে এসেছে, সাগরে পড়া মানুষ যেমনি ভাবে সাগরের পানিতে পড়ে হাবুডুবু খায়, তুফানে ডুবে যায়, আবার ভেসে ওঠে, আর এদিক সেদিক তাকায় এমন কিছু ভেসে আসে কিনা যা ধরে তার জীবনকে রক্ষা করবে। ঠিক তেমনি ভাবে কবরে পড়া মানুষগুলো কবর আযাবের ভিতরে হাবুডুবু খায়, আর জমিনের দিকে ফিরে ফিরে তাকায়, তার প্রাণের সন্তানেরা, আত্মীয় স্বজনেরা তাদের কথা মনে করে এমন কোন নেকামল করে কিনা, দুই ফোঁটা চোখের পানি ঝরায় কিনা, যার উসিলায় চির জাহান্নাম কবর আযাব থেকে মুক্তি পাবে। আহা, কবরবাসীরা কেঁদে কেঁদে কবর ডুবিয়ে দিল, কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা হয় না। দুনিয়ায় রেখে যাওয়া সন্তান সন্ততি আত্মীয় স্বজন যখন তাদের কথা মনে করে নেকামল করে চোখের পানি ছেড়ে দেয়, ওই চোখের পানি কবরের আযাব জাহান্নামের আগুন ঠান্ডা করে দেয়। ও মা হারা, বাপ হারা, ছেলে হারা, মেয়ে হারা, স্ত্রী হারা, স্বজন হারা, বন্ধুরা মোর, ওই কবরে শোয়া বাপ মা স্বজনেরা চিৎকার দিয়ে বলতেছে, ছেলে রে, মেরে স্বজন রে, দুনিয়ায় বসে তোদেরকে এত ভালোবাসলাম, আজ অসহায় হয়ে কবরে পড়ে আছি, তোরা আমাদের দিকে একটু ফিরেও তাকাও না। মা হয়ে বাপ হয়ে স্বজন হয়ে তোদের কাছে রেখে আসা ঘর বাড়ির ভাগ চাই না, ফেলে আসা ধন সম্পত্তির ভাগ চাই না, দুই ফোঁটা চোখের পানির ভিখারি হয়েছি, দুই ফোঁটা চোখের পানি তোর জনম দুঃখিনী মায়ের ভিক্ষা দে, চিরদুঃখী বাবারে ভিক্ষা দে, স্বজনের ভিক্ষা দে, তোদের চোখের পানিতে কবরের আযাব, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের যাদের বাপ মা কিংবা কোনো একজন হায়াতে আছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া নসিব করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে কবুল করে নেন, আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজনকে কবুল করে নেন। আল্লাহ, এই মজলিসকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা কিছু আপনার বান্দা দাবিদার হয়ে আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, বান্দা হিসাবে দায়িত্ব কর্তব্য পালনের তৌফিক আমাদেরকে নসিব করে দেন। ইয়া আল্লাহ, যেই কলেমার শিক্ষায় তামাম পৃথিবীর মানুষগুলো ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে ভাইয়ে ভাইয়ে পরিণত হয়েছিল, পর আপন হয়েছিল, শত্রু বন্ধুতে পরিণত হয়েছিল, সেই কলেমার নাম নিয়ে আজ মুসলমানেরা দলে দলে ফেরকায় ফেরকায় বিভক্ত হয়, পীর পীরের বিরুদ্ধে, আলেম আলেমের বিরুদ্ধে, মুসলমান মুসলমানের বিরুদ্ধে যেভাবে শত্রুতা পোষণ করতেছে, আল্লাহ আপনার ঘোষণা অনুযায়ী আজ সারা দুনিয়ায় মুসলমানরা চরম বিপদগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ, এই কঠিন সময় মুসলিহিনের ব্যানারে আল্লাহ আপনার নির্দেশে ঐক্যের আজান দিয়ে বেড়াচ্ছে মুসলিহিনের বন্ধুরা। আল্লাহ, তুমি মুসলিমদের দেওয়া দাদা খায়ের নসিব করে দাও। আল্লাহ, তুমি আবার এই জমিনের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করে দাও। আল্লাহ, আমরা ডেকে যাচ্ছি, তুমি আমাদের ডাকে ভাইদেরকে সাড়া দেওয়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন লা নুদিউ আজরাল মুসলিহিন, আল্লাহ মুসলমানদের এই চরম দুর্দিনে যারা আবার ঐক্যের প্রচেষ্টায় শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা কষ্ট সাধনা করবে, তাদের প্রতিটি চেষ্টার প্রতিদান আপনি নিজে দান করবেন। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে এই কষ্টের উজরাত হিসেবে জান্নাত দান করুন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে আপনার বান্দা হিসেবে মুসলিহিন হিসেবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার অলির উসিলায় আমার ভাইদের প্রচেষ্টায় নেছারাবাদে যত প্রতিষ্ঠান কায়েম হয়েছে আল্লাহ সবগুলোকে সুন্নাত তরিকার উপরে আপনি কায়েম ও বরকরার রাখুন, সকল হাজত পুরা করে দেন। এ সকল প্রতিষ্ঠানকে যারা আপন করেছে আপনি তাদের মাহবুব হয়ে যান। এ সকল প্রতিষ্ঠানকে যারা আপন করেছে আপনি তাদের মাহবুব হয়ে যান। বুঝে কিংবা না বুঝে কেউ যদি এই প্রতিষ্ঠানের সাথে শত্রুতা পোষণ করে, আল্লাহ আপনি তাদের হেদায়েতের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আমার ভাইরা বহু দূর দূরান্ত থেকে এই মাহফিলে কষ্ট স্বীকার করে যারা এসেছে, আল্লাহ প্রত্যেকের আগমনকে আপনি কামিয়াব করে দেন। এই আগমনকে 56,000 বর্গ মাইলের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার ওসিলা হিসেবে কবুল করে নেন। আমাদেরকে কলেমার শিক্ষায় উজ্জীবিত হওয়ার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।